সবাই যেমন সোনার চামচ মুখে দিয়ে জন্মায় না, সংসারের শুরুতে সবার সব কিছু থাকে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সকালে আগে চিয়া সিডসটা খেয়ে নিয়েছি। ওরা বাপ ছেলে নাস্তা করে যার যার কাজে বেরিয়ে পড়েছে। চিয়া সিডসটা খাওয়ার 2 ঘন্টা পরে আমি আমার নাস্তাটা করে নিয়েছি। আর নাস্তায় করেছি শসা এবং একটা ডিম, উপরে কিছুটা গোলমরিচ ছিটিয়ে নিয়েছি। নাস্তা করা 30 মিনিট পর আমি আমার জন্য গ্রিন টিটা বানিয়ে নিচ্ছি। প্রিয় জায়গা বারান্দায় বসে গ্রিন টিটা এখন আমি খেয়ে নিব। সুস্থ থাকার জন্য নিজেকে সময় দেয়া কিন্তু খুবই প্রয়োজন। এতে আপনার শরীরের পাশাপাশি মনটাও খুব ভালো থাকবে। প্রতিদিন সকালে উঠে আগে চেষ্টা করি নিজেকে একটু সময় দেওয়ার। গ্রিন টিটা শেষ করে ঘরটা গুছিয়ে নিয়ে চলে আসলাম দুপুরের রান্নায়। আজ রান্না করব মিষ্টি কুমড়া শাক ভাজি, থানকুনি পাতা ভর্তা আর পোয়া মাছ ভুনা। এটা আমি রাতেই কেটে রেখেছিলাম, না হয় সকালে শাক কাটতে গেলে অনেকখানি সময় চলে যায় এতে। শাকটা ভালোভাবে ধুয়ে সরিষার তেলের মধ্যে রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে শাকটা ভাজিতে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে এবার আমি শাকটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব। সংসারের শুরুতে সবাই সব কিছু পারে না। আগে মনে করতাম শাক বেশি দেখলে লবণটা একটু বেশি করেই দিতে হয়। এখন এগুলো চিন্তা করলে আমার খুব হাসি পায়। সংসারের শুরুতে সবার সব কিছু থাকে না। সময়ের সাথে সাথে একটু একটু করে সব কিছু গুছিয়ে নিয়েই আমরা মেয়েরা তৈরি করে নিই একটা সংসার। আমি এখনও মিস করি আমার বিবাহিত জীবনের সেই ছোট্ট বাসা, এক বার্নারের একটি চুলা, এর সবই এখন স্মৃতি। আমার মিষ্টি কুমড়া শাক ভাজিটা প্রায় হয়ে গেছে। মিষ্টি কুমড়া শাকটা কিন্তু আমার খুবই প্রিয়। শাক থেকে অনেকখানি পানি বের হয়েছে। এই পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে রান্না করব না। শাকটা নাড়াচাড়া করে কালারটা সবুজ থাকতে থাকতেই শাকটা আমি নামিয়ে নিব। এটা আমার ভাজি করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি পোয়া মাছগুলো ভেজে নিচ্ছি। পোয়া মাছ যেহেতু সমুদ্রের মাছ, তাই ভাজি ছাড়া রান্না করলে একদমই খেতে ভালো লাগে না। খুবই কড়াভাজি করছি না, হালকা করে মাছটা ভেজে নিয়ে একই হাঁড়িতে আমি মাছটা ভুনা করে নেব।
আমি জানি না ভিডিওর এ পর্যায়ে কে বা কারা আমাকে দেখছেন, আর নতুন কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আপনারা যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপর 1 চামচ হলুদ দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এইভাবে হলুদটা আগে ভেজে নিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। তারপর 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়ো দিয়ে একটু গরম পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঝোলটা দিয়ে ঢাকা দিয়ে মাছটা রান্না হতে দিলাম। রান্না হওয়ার পর ঝোলটা শুকিয়ে এলে পরিমাণ মতো ধনে পাতা দিয়ে মাছটা নামিয়ে নিলাম। থানকুনি পাতাটা ভর্তা করে নিব। থানকুনি পাতা ভর্তা করার জন্য কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম চিংড়ি শুটকি। শুকনো চিংড়ি শুটকি ভালোভাবে ধুয়ে তাওয়ার মধ্যে ভেজে হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, সামান্য লবণ, দিয়ে দিলাম কিছুটা শুকনো মরিচের গুঁড়ো। এরপর 1 চা চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভর্তাটা চামচ দিয়ে মেখে নিলাম। শুকনো মরিচটা অনেক ঝাল, তাই ভর্তাটা মাখানোর পর অনেকক্ষণ হাতটা জ্বলতে থাকে। পরে অবশ্য খাওয়ার আগে ভর্তাটা আমার হাতে মাখাতে হয়েছে। ভর্তাটা করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর দুপুরের জন্য ভাতটা বসিয়ে দিলাম। তাহলে আজ এ পর্যন্ত। নিজের যত্ন নেবেন আর নিজের মনের যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।